আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। অনলাইন গেজেট ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা D J I Osmo Mobile seven smartphone gimbal unboxing করতে যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। বক্স খুলতেই আমাদের হাতে ছোট আরেকটি বক্স চলে এলো, একটি পাউচ চলে এলো। এর ভিতরে তেমন কিছুই আর নেই। ছোট বক্সটি খুলে দেখি এটার ভিতরে কি আছে। ফার্স্টলি দুটি কেবল হাতে আসলো, ছোট একটি cable type C to type C, এটি শর্ট কেবল। এটি মূলত এক্সট্রা আছে, এখানে আরও একটি শর্ট কেবল দেয়া আছে চার্জিংয়ের জন্য হয়তো। এখন যেটা আমাদের হাতে এলো সেটা হলো গিয়ে একটি মোবাইল হোল্ডার। এটির সঙ্গেই মোবাইল আটকে রাখে এবং একটি এআই ক্যামেরা সংযুক্ত লাইট এবং মাইক্রোফোন রিসিভার। এটি সম্ভবত এখানের মোবাইল হোল্ডারের সঙ্গেই লাগাতে হয়। প্রতিটিতে ম্যাগনেট রয়েছে। এটি আনলকের একটি বাটন। ঠিক আছে, বক্সটি আমরা পাশে রেখে দিচ্ছি। এখন আমাদের মূল আকর্ষণ গিম্বেল। এই পাউচটির ভিতরেই আমাদের সেই আকর্ষণীয় গিম্বেলটি রয়েছে। এখান থেকে সোজা উপরের দিকে টান দিলেই সঙ্গে সঙ্গে অন হয়ে যাবে। যদিও এটার একটি অন অফ বাটন আছে। এটার কাছে নিলেই অটো এটি ম্যাগনেট আছে, ম্যাগনেটের সঙ্গে লেগে যাবে। লাগানোর সময় কোনো সুইচ ক্লিক করতে হয় না, বাট খোলার সময় এই বাটনটি ক্লিক করলে, চেপে ধরলেই তখন আনলক করা যায়। হ্যাঁ, ম্যাগনেটেড, এখানে খুব শক্তিশালী ম্যাগনেট দেওয়া হয়েছে। আর এআই ক্যামেরা সম্পন্ন এখানে এখানে হাত দিলেই ও সেন্সার দিয়ে এটাকে ধরে নিবে যে হ্যাঁ ট্র্যাক করছে। গ্রিন লাইট জ্বললে বুঝতে হবে যে হ্যাঁ ট্র্যাক করছে। হাত তুলে তিন সেকেন্ড ধরে রাখলেই ও ট্র্যাক করা আরম্ভ করে। যেহেতু মোবাইল এখানে কানেক্ট করা হয়নি, এটার চারটি অপশন আছে, তাই চারটি অপশন এখন অন হয়নি। মোবাইল কানেক্ট করলেই অন হয়ে যাবে। এটা দিয়ে আপনি ফেস ট্র্যাক করতে পারবেন, লাইট জ্বালাতে পারবেন, জুম করতে পারবেন, কয়েকটা কাজ এই বাটনটির। ভলিউমের মতো দেখতে হলেও এটি অনেক স্মুথ। আবার যদি আপনি তিন সেকেন্ড এটা চেপে ধরে রাখেন, লাইট অফ হয়ে যাবে।
আবার সিঙ্গেল ক্লিক করলে আপনাকে সম্পূর্ণ ফোকাস করতে পারবে, আপনি কতটুকু দূরত্ব আছেন সেটা এআইয়ের মাধ্যমে আপনাকে ব্লার করতে পারবে। আর ফেস ট্র্যাক করার জন্য পিছনে একটি টার্গেটেড ট্রিগার দেওয়া আছে। তো আমরা অ্যাপসের ভিতরে ঢুকলাম। হ্যাঁ, অলরেডি কানেক্ট হয়ে গেছে। O M seven P three zero one F A T এই মডেলটি। আমরা এখন মোবাইলের স্ক্রিনে আছি। ফোর কেতে ভিডিও থার্টি এফপিএস পাবেন, আর যদি টেন এইট্টিতে ভিডিও করেন thirty F P S plus sixty F P S, seven টোয়েন্টিতেও thirty F P S sixty F P S রয়েছে। তো আমরা বেশিরভাগই ফোর কেতেই এখানে আমরা ভিডিও করে থাকি ভালো একটা ভিডিও পাওয়ার জন্য। আর যেটা হলো কি, এখানে অনেকগুলো অপশন আছে। এখানে ফ্ল্যাশ লাইট অন অফের অপশন আছে, থিম আছে, এখানে অনেকগুলো অপশন আছে। এখানে ঢুকে ঢুকে আপনি দেখতে পারবেন। যারা এই গিম্বলটি নিতে চাচ্ছেন এখান থেকে এই ভিডিওটি দেখলে আপনার একটি ধারণা হবে। আপনি যখন অ্যাপসে ঢুকবেন আপনার অনেকগুলো অপশন পাবেন এবং অনেকগুলো অপরচুনিটি এখানে আপনি পেয়ে যাবেন। এটার এখানে গিম্বলের কতটুকু চার্জ আছে, মোবাইলের কতটুকু চার্জ আছে, এটা এখানে শো করবে ডিসপ্লের উপরে। এই যে উপরে দেখতেই পাচ্ছেন গিম্বলের চার্জ কতটুকু আছে, মোবাইলের চার্জ কতটুকু আছে, মোবাইলের চার্জ কম আছে, গিম্বলের চার্জ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টাইমলাইনে এখানে নিচে হরিজন্টালি, এরপর টাইম, জুম, ভিডিও, এরপর ফটো, প্যানা, প্যানারোমিক। তো এখানে অনেকগুলো অপশন আপনারা পেয়ে যাবেন। আপনি চাইলে এখান থেকে ভিডিও করে এডিটও করতে পারবেন। এখানে অ্যাড দিচ্ছে যদিও। তো এই অপশনগুলো আপনি শুধুমাত্র অ্যাপস থেকেই নিতে পারবেন। নর্মালি আপনি যদি ক্যামেরা অন করেন বা ভিডিও অন করেন সেক্ষেত্রে আপনি কিন্তু এই অপরচুনিটিগুলো পাবেন না, বা জুম ইন, জুম আউট এগুলো কিন্তু আপনি কিছুই পাবেন না। দেখতে পাচ্ছিলাম আমাদের অ্যাপস থেকে। তো আমি আবার চলে এলাম গিম্বেলে। গিম্বেলে এই এম বাটনটি ক্লিক করে ধরে রাখলেই অন হয়ে যাবে, অটো স্টেবিলাইজ চলে যাবে। আর এটা হলো গিয়ে আপনার ডানে বামে নেওয়ার জন্য একটি জয়স্টিক, আপনি চাইলে ডান বাম করে এটা অ্যাডজাস্ট করতে পারবেন।
আর এখানে লাল যে বাটনটি দেখছেন এটা দিয়ে আপনি ক্লিক করে ভিডিও নিতে পারবেন অথবা ছবিও নিতে পারবেন। পিছনে একটি ট্রিগার দেখতে পাবেন, ট্রিগার চেপে ধরে রাখলে এটা স্টেবল থাকবে। আর এটা হলো গিয়ে ল্যান্ডস্কেপ এবং হরিজেন্টালি এটা ক্লিকের জন্য কাজ করে। এম বাটনটি তিন সেকেন্ড ধরে রাখলে এটি আবার অফ হয়ে যাবে। তো এই প্রোডাক্টটি অনলাইন পেজে মানে অনলাইন গেজেট ওয়ার্ল্ডের পেজে পেয়ে যাবেন। আরও ডিটেলস জানতে চাইলে আমাদের ডিসক্রিপশনে দেয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বার দেয়া থাকবে, ফোন করেও জানতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের দোকানে এসেও বা স্টলে এসেও দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটি যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। আপনার ভালো না লাগলেও পরের যে ভিডিওগুলো আসবে সেগুলো অবশ্যই ভালো লাগতে পারে, তখন আরও বেশি করে লাইক দিবেন, কমেন্ট করবেন। তো যাই হোক না কেন, আজকের ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।